আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়েছি kanda poha। তো kanda poha বানিয়েছি খুবই সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমরা অনেক আনহেলদি খাবার খাই আর অনেক আনহেলদি কী করি, ব্রেকফাস্ট করি। তো আমরা যদি একটা হেলদি ব্রেকফাস্ট করি, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তো এইভাবে একবার ঝটপট বানিয়ে বাচ্চা বড় সকলকে খাইয়ে দেখুন, শরীর থেকে মন সব কিছু ভালো থাকবে এবং বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি আমাদের বানানো হয়ে যাবে। এখানে বসিয়ে দিয়েছি আমি কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, অল্প করে তেল দিয়েছি। এই তেলটার মধ্যেই আমি পোহাটা বানাবো। আগে যখন আমি বোম্বে এসেছিলাম তখন আমি কান্দার বাটাটার মধ্যে গুলিয়ে ফেলতাম কোনটা কান্দা আর কোনটা বাটাটা। তারপরে আস্তে আস্তে শিখলাম, বাটাটা বাড়া বলতো, তখন বুঝতে পারতাম যে বাটাটা মানে আলু আর কান্দা মানে পেঁয়াজ। সে এবার আমি বাদাম দিয়ে দিলাম, বাদামটাকে আমি ভেজে নেব। এবার বাদামটাকে ভাজবো। দেখুন এটা সূর্যের একদম সকালবেলার আলোটা কড়াইয়ের মধ্যে পড়ছে। দেখুন বন্ধুরা ভেজে নিয়েছি, যেন পুড়ে না যায়। বাদাম এমন জিনিস একটু সামলে ভেজে নিতে হবে। এবং ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে। আমি এগুলোকে তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব সর্ষে, কাঁচা লঙ্কা আর কারি পাতা। একটুখানি হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম কান্দা মানে পেঁয়াজ। কান্দা মহারাষ্ট্রে তো বলে, আর কোথাও বলে কিনা আমি জানি না, এখানে আছি এইটুকুনি এখানেই জানি। এবার আমি ভেজে নেব, তবে খুব লাল করে নয়। খুবই সহজ বানানো, কিন্তু খুব হেলদি একটা নাস্তা। পেঁয়াজটা এইভাবে ভাজা হয়ে গেছে, পুরো একদম লাল লাল করে ভাজা নয়, কিন্তু একদম কাঁচা কাঁচাও থাকবে না। এইভাবে কালারটা যেন খুব চেঞ্জ না হয়ে যায়, এইসবে হয়ে গেছে। এবার আমি চিড়েটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আপনারা না চাইলে দিতেও নাও পারেন, কোনো অসুবিধা নেই। হলুদ দিতেই হবে, আমার ভালো লাগে তাই দিই। লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব বাদামটা।
বাচ্চাদের জন্য টিফিনে বা বড়দেরই নিজেদের খাওয়ার জন্য অনেকক্ষণ পেট ভার থাকে এবং সহজ পদ্ধতিতে বানানো, ঝটপট বানানো হয়ে যায়। দেখুন একদম ঝরঝরে হয়েছে। শুধু ধুয়ে নিয়ে একদম রগড়ে ধোবেন না, হালকা হাতে ধুয়ে নিয়ে একটা পেতে জল ঝরিয়ে রাখবেন। একদম সঙ্গে সঙ্গে ধুয়ে করতে যাবেন না, তাহলেই জড়িয়ে যাবে। নাড়াচাড়া করে নিয়েছি, আর 2 মিনিট হতে দেব। 2 মিনিট হতে দিয়ে আমি দিয়ে দেব লেবুর রস। আমি পাতি লেবুর রস দিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ নয়, হালকা পরিমাণ দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, হলুদ দেওয়াতে কালারটা কত সুন্দর লাগছে। এইভাবে ঝটপট বানিয়ে নিন এক কাপ চায়ের সঙ্গে, তবে দুধ চা না, র চায়ের সঙ্গে একদম সুন্দরভাবে খেয়ে নিন পেট ভরে। এইটুকুনিতেই একদম পেট ভরে যাবে এবং খাওয়া খুবই হেলদি। আপনারা বানিয়ে কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।